তিন ভাগের বিধান কি? তিন ভাগ না করলে কি কুরবানির কোনো ক্ষতি হবে? প্রিয় ভাইয়েরা, এই যে আমরা তিন ভাগ করি, এটা একটা উত্তম পদ্ধতি আমাদের জন্য, যে আমরা তিন ভাগের একটা গরিবদের জন্য করলাম, একটা করছি আমরা আত্মীয় স্বজনের, একটা নিজের জন্য। কিন্তু এই তিন ভাগকে যদি আপনি ওয়াজিব মনে করেন, এই তিন ভাগ না করলে কুরবানির ক্ষতি হবে মনে করেন, অথবা এক ভাগের এক ভাগ একটু কম বেশি হলে আপনি মনে করেন শেষ হয়ে গেল, তাহলে আপনি ইসলামের একটি ভুল শিক্ষা নিয়ে আসেন। প্রিয় ভাইয়েরা, আপনার প্রয়োজন আছে পরিবারে, আপনি পুরোটাই খেয়ে ফেলতে পারেন, আপনার একটুকু প্রয়োজন নাই, আপনি একটা কুরবানি পুরোটাই দান করে দিতে পারেন, কোনো ভাগাভাগিই করেন নাই আপনি, এটা আপনার উপরে। কিন্তু পদ্ধতিগতভাবে এটা একটা সৌন্দর্য আছে সব মানুষকে দিয়ে আপন করে খাওয়ার জন্য। কিন্তু এটাকে জরুরি মনে করা, এটা না করলে কুরবানি হবে না। অতএব কেউ যদি এসে বলছে, ভাই ওই বাড়িতে গেছিলাম ভাই, বলিস না, তিন ভাগ, একটা ওহুদ পাহাড় বানাইছে আর একটা বাংলাদেশের পাহাড় বানাইছে, ওহুদ পাহাড় নিজের ভাগে রাখছে আর ছোট ছোট দুইটা ভাগ করছে, আয় হায় কুরবানিটাই শেষ হর। ওই বাড়ির থেকে গোস্ত দিতে যায়, খবর নিয়ে আইছে উনি। এই বাড়ির থেকে আসার পরে ফতুয়া দিয়ে দিছে, এক কান দুই কান হতে হতে বলছে এই বাড়িতে কোনো কুরবানি হয় নাই। কেন? কয়রা ভাগ ঠিক মতো করে নাই, গরিবের ভাগ রাখে নাই, আত্মীয় স্বজনের ভাগ ফাঁকি দিছে সব। আর ভাই রে ভাই, যারা এরকম করে তারা তো শুরুর দিকেই কিছু গোস্ত ফ্রিজে আগেই ঢুকাই ফেলছে। এত বড় গরু, তাছাড়া ভাগ এত ছোট হবে কেন? কুরবানি শেষ। এই যে আমরা বাজে ফতুয়া দিয়ে বেড়াচ্ছি, বাজে কথা মানুষের কাছে বলে বেড়াচ্ছি, এগুলো অজ্ঞতা। তিন ভাগ আহসান, তরিকাটা সুন্দর, এটা করতে পারলে আলহামদুলিল্লাহ। কিন্তু এই ভাগে যদি কম বেশি হয়, অতএব পুরো ভাগ যদি কেউ খেয়ে ফেলে, দিয়ে ফেলে, এটা ইসলামের কোনো ব্যারিয়ার নাই, কেননা ইসলাম ভাগ করাকে নির্ধারিত করে দেয় নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।